কোনো রাঘব বোয়ালদের রোষানলে পড়ে এই ধরনের মানবিকতা যেন বাংলাদেশটা যাতে পিছিয়ে না যায়। মিল্টন সমাদ্দার এই মুহূর্তে ফেসবুক ট্রেন্ডিংয়ে সবচেয়ে আলোচিত নাম। মানবিকতার উজ্জ্বল দৃষ্টান্ত বাংলাদেশের মানুষকে তিনি দেখিয়েছেন। Child and Old Age Care নামে একটি বৃদ্ধ এবং শিশু আশ্রম তিনি ঢাকার সাভারে পরিচালনা করে আসছেন দীর্ঘদিন ধরে। তিনি এই নিবিড় পরিচর্যা কেন্দ্রের আড়ালে তিনি সেখানে আশ্রিত অসহায় বৃদ্ধ বাবা মাদের মৃত্যুর পরে তাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বেআইনিভাবে বিক্রি করে দেন। আসলে কি ঘটনা তাই, নাকি সেই 500 টাকায় গরুর গোস্ত বেচা খলিল ভাইয়ের পরিণতির তার দিকে ধাবিত হচ্ছে? আমরা বিস্তারিত তার সম্পর্কে জানব। তো চলুন আগে জেনে আসি কে এই মিল্টন সমাদ্দার। এই মিল্টন সমাদ্দার 2012 সাল থেকে ঢাকার সাভারে তিনি একটি অসহায় এবং বৃদ্ধ বাবা মা, শিশু, পথচারী, পাগল এবং রাস্তায় পতিত বিভিন্ন গলিত, অর্ধগলিত, পচা এই ধরনের মানুষের তিনি তার আশ্রম প্রকল্পে তিনি উদ্ধার করে নিয়ে তিনি সেখানে যেয়ে তাদেরকে পরিচর্যার মাধ্যমে কাউকে কাউকে সুস্থ করতে সক্ষম হন এবং যে ব্যক্তিগুলো সেখানে মৃত্যুবরণ করে তাদেরকে বিভিন্ন জায়গায় দাফন কাফন করেন। সব কিছু সুন্দরভাবে চলছিল। তো আসলে হঠাৎ কি এমন ঘটনা ঘটলো যে তার আশ্রম প্রকল্প নিয়ে সারা বাংলাদেশে এত তোলপাড় শুরু হয়ে গেল? আমরা বিভিন্ন মিডিয়া থেকে যেটা জানতে পারছি, লক্ষ লক্ষ মানুষের বিভিন্ন অনুদানের মাধ্যমে সেখানে তিনি প্রায় 200 থেকে 250 মানুষের পরিচর্যা তিনি সেখানে করছিলেন মানুষের সহযোগিতা নিয়ে। তিনি সাভার একটা নিজস্ব জায়গায় তার এই চাইল্ড হোম এবং ওল্ড হোমটি সেখানে তিনি নিজস্ব একটি ভবনের মাধ্যমে তিনি সম্প্রতি পরিচালনা করছেন। সেখানে উনি একটি রাস্তা নিয়ে গেছেন। আমরা বিভিন্ন মিডিয়া থেকে যেটা জানতে পারছি, সেই রাস্তার বা তার এই ওল্ড হোমের পিছনে আরও অনেক বড় বড় মানুষের জমি জায়গা আছে। তো সেই আশ্রম প্রকল্পের ভিতর দিয়ে সেখানে রাস্তা যেতে দেওয়া না দেওয়া নিয়ে বিশেষ একটি গোষ্ঠীর সাথে তার একটা ঝুট ঝামেলা হয় এবং সেটা নিয়েই মূলত সূত্রপাত শুরু হয়। হয়তোবা তারা খুব প্রভাবশালী হওয়ার কারণে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে এই Child and Old Age Care হোমের সাথে তাদের বিরোধিতা শুরু হয়। মূলত আমরা যেটা তার মুখ থেকে শুনতে পাচ্ছি, তিনি কিন্তু বারবারই একটা জিনিস তার বিরুদ্ধে যে অভিযোগ আনা হচ্ছে, তিনি কিন্তু বারবারই একটা জিনিস বলছে যে আমার বিরুদ্ধে আনিত অভিযোগ একটাও আপনারা সাংবাদিকরা হোক বা তদন্ত কমিটি হোক, কেউ একটা প্রমাণ করেন, কিন্তু অদ্যাবধি এখনও পর্যন্ত কেউ কিন্তু একটি অভিযোগের সত্যতা প্রমাণ করতে পারেনি। আমরা চাই যদি মিল্টন সমাদ্দার সে অপরাধী হয়, সেই মানুষের সাথে যদি প্রতারণা করে, তাহলে তার অবশ্যই সাজা হওয়া দরকার। কিন্তু যদি পর্দার আড়ালে অন্য কোনো ঘটনা ঘটে, যদি আমরা সেই দেখতে পাই সেই 500 টাকায় খলিল ভাইয়ের গোস্ত বেচার মতো, যে তিনি যখন 500 টাকায় গরুর গোস্ত বিক্রি শুরু করলেন, তখন কিন্তু একটি বিশেষ গোষ্ঠী, একটা সিন্ডিকেট তার পিছনে কিন্তু লেগে গেল। একটা সময় তিনি কিন্তু মার্কেট থেকে আউট হয়ে যেতে বাধ্য হলেন। সুতরাং আমরা চাই যে নিরপেক্ষ তদন্ত হোক এবং এর সত্যতা বেরিয়ে আসুক। যারা এর সাথে জড়িত তাদেরও যেন আইনের আওতায় আনা হয়, এর দাবি আমরা করছি। আজকে যে সমস্ত বড় বড় মানুষ এই মিল্টন সমাদ্দারের এই কার্যক্রমকে তারা বিভিন্ন প্রশ্নের সম্মুখীন করছেন, আমি বলতে চাই ওই সমস্ত বড় বড় রাঘব বোয়ালদের মা বাবারাই কিন্তু ওই সমস্ত বৃদ্ধাশ্রমে কিন্তু থাকেন। সুতরাং আপনারা একটু ভাবার আগে একটু ভেবে নেবেন, কারণ এই মিল্টন সমাদ্দার একজন সাধারণ মানুষ হয়েও এই বিভিন্ন রাস্তায় পড়ে থাকা অসহায় মানুষের পাশে তিনি যেভাবে দাঁড়িয়েছেন, অনেক পিতামাতা যাদের শত শত কোটি টাকার সম্পত্তি থাকার পরেও তাদের আশ্রয় হয়েছে মিল্টন সমাদ্দারের আশ্রয় প্রকল্পে। সুতরাং আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দাবি করছি, এটার একটা সুষ্ঠু তদন্ত কমিটি করে সুষ্ঠু তদন্তের মাধ্যমে আসল সত্যটা খুঁজে বের করবেন। বন্ধুরা, ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।